প্রোডাক্টটি হলো baby super chair. Baby super chair এখানে বাচ্চাকে বসিয়ে দিলে বাচ্চা কিন্তু একা একাই খুব সুন্দরভাবে খেলতে থাকবে। এমনকি বাচ্চাকে সেফটি লক দুটি লাগিয়ে দিলে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর সব থেকে মজার ব্যাপার হলো, বেবি সুপার চেয়ারে বাচ্চাকে বসিয়ে বাচ্চা যখন হাত পা নাড়বে তখন কিন্তু একা একাই বেবি সুপার চেয়ারটি দুলতে থাকবে। বাচ্চা কিন্তু যত বেশি দুলবে তার শরীরের ওজন সঠিকভাবে সারা শরীরে বিস্তার করবে। আমাদের বেবি সুপার চেয়ারটি খুবই মজবুত, 20 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারবে, কিন্তু তুলনামূলকভাবে যথেষ্ট পরিমাণে হালকা। আপনি সুপার চেয়ারটি যে কোনো জায়গায় আপনার খুশি মতো বহন করতে পারবেন, অর্থাৎ নিয়ে যেতে পারবেন। অনেক মাই কিন্তু চান বাচ্চাকে চোখের সামনে রেখে কাজ করতে, সোনামণিকে চোখের আড়াল না করতে। এটাও করতে পারবেন বেবি সুপার চেয়ারটি ব্যবহার করে। যখন আপনি রান্না করবেন তাকে সুপার চেয়ারে বসিয়ে আপনার রান্নাঘরের সামনে রাখলে আপনি রান্নাঘরে কাজও করতে পারবেন, এমনকি বাচ্চাকেও দেখাশোনা করতে পারবেন। এই খেলনাটি লাগিয়ে দিলে বাচ্চা কিন্তু এক্সট্রা সেফটিও হচ্ছে, আবার বাচ্চা খেলতেও পারছে, কান্নাকাটি করছে না, আপনাকে বিরক্তও করছে না। আপনার সোনামণিকে চোখের সামনে রেখে ঘরের সব কাজগুলো করে নিতে পারবেন খুব সহজে। এমনকি বাগান পরিচর্যা, কাপড় ধোয়া সব কাজেই বাচ্চাকে চোখের সামনে রেখে করতে পারবেন। এছাড়াও গোসলের পর বাচ্চাকে এখানে বসিয়ে তেল মালিশ করতে পারবেন, লোশন দিয়ে দিতে পারবেন, বাচ্চার ব্যায়ামও হয়ে যাবে। বাচ্চা যখন এই খেলনাগুলো দিয়ে খেলতে থাকবে তার হাতের বিকাশ ঘটবে, হাতের ব্যায়াম হবে। এছাড়াও আরও একটি মজার ব্যাপার হচ্ছে, আমাদের এই সুপার চেয়ারটি কিন্তু তিনটি স্টেপে রাখা যায়। এই স্টেপে রেখে খেলা, এই স্টেপে রেখে বিশ্রাম এবং এই স্টেপে রেখে ঘুম পাড়াতে পারবেন।